বাবা পলক, কই যাইতেছ তোমরা? দেশ ছেড়ে পালাইবা কেন? এত সহজ? এত সহজ হতে তো নেট দুনিয়া কিলে বন্ধ করে দিছো তুমি? এত মানুষ গুম করছো কিলে? তোমাদের যদি শরীরে এত ভয় থাকে, তো তোমরা লুকাই যাইতেছো কেন? বুক ফোলায় বলতেছো তো আসো, খেলা হবে, তো খেলো। ছাত্রদের সাথে বলে খেলার অনেক শখ, তোমরা খেলো। নেট টিপ দিয়ে বন্ধ করে দিস, আবার চালু করস, বলস যে, বলছস কি জানি যে নেট বন্ধ করিনি, নেট বন্ধ হয়ে গেছে। এখন আমরা বিমানবন্দর বন্ধ করিনি, বিমানবন্দর বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, আমরা করিনি, সেনাবাহিনী করেছে। পলক, সেনাবাহিনীরা করেছে। পালাইবার তো পথ নাই, মাদারচোদ, এখন যাস কই? যে নেট দুনিয়া বন্ধ করে দেশটারে অচল বানায় ছাড়ে দিছে মাদারচোদ। এখন যাস কোনে পলকটা মাদারচোদ? এখন নাই তোর আওয়ামী লীগ নেই, লীগ নেই, কুত্তার লীগ নেই, বাইনচোদ লীগ নেই, কুলাঙ্কার লীগ নেই। এখন কুলাঙ্কার লীগ কই? যে যে লুকাইতেছে, কোনায় লুকাইছে? সিঙ্গাপুর, তোর বাবা ওই দাদার দেশে, তোর মা গেছে, এখন তুই যাচ্ছে, পোলা মাইয়া বুকুন যাচ্ছে রে। এই দেশের অরাজকতা সৃষ্টি করে দেশ ছেড়ে দুনিয়া লক্ষ লক্ষ কোটি কোটি টাকা যে আত্মসাৎ করে এখন বিদেশ যাচ্ছে। এত সহজ যায় ভাই? কচু, কচু, এটা ছাত্র সমাজের হাত পড়েছে। এটা পলক, এটা বন্ধ করিনি আমরা, এটা বন্ধ হয়ে গেছে। আমাদের এক রেমিটেন্স ভাই বলতেছে, রেমিটেন্স আমরা বন্ধ করিনি, রেমিটেন্স বন্ধ হয়ে গেছে। এখন আমরা বিমানবন্দর করিনি, সেনাবাহিনীরা বিমানবন্দর বন্ধ করেছে। কই যাও মামুরা? ছাত্র সমাজ জেগেছে, জেগেছে, এভাবে জেগেছে। আমরা নয় রাজাকার, আমরা কোটা সংস্কার, আমরা ছাত্র সমাজ, আমরা নয় রাজাকার। আমরা স্বাধীন দেশের স্বাধীন সন্তান, স্বাধীন বাঙালি। আর তোরা কিনা বলতেছ আমাদের রাজাকার। এখন তো বড় রাজাকার তোরা, কোটি কোটি লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করে বিদেশে পাচার হইতেছস, মাস্ক পরে, ক্যাপ পরে, চোরের না যায়, রাজাকারের না যায়। তোরা বলে স্বাধীন দেশের নাগরিক, তোরা বলে ইয়ে, তোর নাম কি জানি? ওই টিয়া, এই মুক্তিযোদ্ধা নাতিপুতি। তো মুক্তিযোদ্ধা নাতিপুতিরা এত সুন্দর পাইলে কেন যায়, ক্যাপ ট্যাপ, মাস্ক টাস্ক লাগে? মুক্তিযোদ্ধা নাতিরা যাবে বুক খুলাই। তুই একজন বলে মন্ত্রী, তুই একজন মন্ত্রী, তুই যা আসা ক্যাপ পরে মাস্ক পরে চোরে যায়, হিরো সে যায়, রাজাকার যায়, তুই তো বড় রাজাকার।
বন্ধ হয়ে গেছে পলক, বন্ধ হয়ে গেছে। বিমানবন্দর বন্ধ করেনি, দেশ এখন সেনাবাহিনীর হাতে, পালাবার মামা পথ নাই। যার নাটক করছ শালার বেটা গো, দেশ কুলাঙ্কার করাই দিছস দেশটারে, দেশে কুলাঙ্কার সন্তানরা তোরা এখন। তোরা প্রমাণ করতেছস তোদের কুত্তা লীগ কই রে, তোদের কুত্তা লীগ, যে কুত্তা লীগ দেশটাকে ধ্বংস করে দিছে, কুলাঙ্কার লীগ জাতির কাছে অসম্মান, জাতি হিসেবে আমরা লজ্জিত যে আমরা দেশ সাথে কুলাঙ্কার লীগ আমাদের দেশে জন্ম হয়েছে। কুলাঙ্কার লীগ মায়ে তো জন্ম দিয়েছে যে ভালো সন্তান হওয়ার জন্য, ভালো ছাত্র স্টুডেন্ট হওয়ার জন্য, কোনো বোনেদের গায়ে হাত তোলার জন্য, কোনো ভাইদের গায়ে হাত তোলার জন্য না। মা পেটে ধরে তো এভাবে তোদেরকে যে এই খারাপ সন্তান হয়নি। এই সরকারের অধীনে তোরা এত খারাপ কুলাঙ্কার লীগ হয়ে গেছ, ছাত্রলীগ নামে কলঙ্ক হয়ে গেছ। কই বিএনপি সরকার ছিল, যে আমি সাধারণ জনগণ হিসেবে বলতেছি, বিএনপি সরকার ছিল, এরম তো ছিল না যে জামাত শিবির যাদের নাকি তোরা বলো কি কোনো এই দলেই রাখতে চাস না, এইটা বলে কোনো ছাত্র দলে না, ছাত্র শিবির রাখতে চায় না। এই বাংলার জমিনে আওয়ামী লীগ সরকার এটা উঠেই দিতেছে। যাক, আল্লাহর বিচার আল্লাহ করে, আল্লাহ শেষ বিচার আর আল্লাহ করে দিয়েছে যে কে কুলাঙ্কার, কে স্বাধীন দেশের নাগরিক, এটা বুঝিয়ে দিয়েছে। যে এরকম অধপতন, এরকম লজ্জাহীনভাবে দেশ ছাড়বে আমাদের বড় মন্ত্রী, প্রধানমন্ত্রী, এটার বিচার হতে চায়, এটার বিচার চাই। যে সাধারণ জনগণ যেভাবে মারছে, সাধারণ জনগণকে যেভাবে গুম করছে, সাধারণ ছাত্রকে যারা গুম করছে, তাদের বিচার বাংলার মাটিতে হতে চায়। সে যেহেতু প্রধানমন্ত্রী হোক, সে যত মন্ত্রী মিনিস্টার হোক, বাংলার মাটিতে তার বিচার চাই, বিচার চাই। নতুন সরকার গঠন করে তার বিচার অতি দ্রুত। যে কিনা সিঙ্গাপুর আছে, সিঙ্গাপুর থেকে লন্ডনে যাওয়ার চাচ্ছে, কিন্তু লন্ডনে যেতে পারছে না, তার বিচার দ্রুত বাংলার মাটিতে হতে চায়। যে সবাই যে বাংলার মাটিতে এর বিচার হতে চায়, একে বাইরে কোথাও যেতে দেওয়া যাবে না। যে নিরীহ মানুষদের অত্যাচার, তার নির্বিচারে মানুষ, খেটে খাওয়া মানুষ মারা গেছে, যে আলিমদের যে জুলুম করা হয়েছে, এই নারী, এটা নারীর নামে কলঙ্ক, এটা একজন দেশের প্রধানমন্ত্রী হতে পারেন, এই নারীর নামে কলঙ্ক এটা। একে অতি দ্রুত সরকারে আমাদের বিনীতভাবে অনুরোধ, একে অতি দ্রুত বাংলাদেশে আনার জন্য যত চেষ্টার প্রয়োজন সব চেষ্টা করে তাকে অতি দ্রুত বিচারের আওতায় আনার জন্য আগ্রহ জানাচ্ছি। যে কলঙ্ক নারীকে যে দাগ লাগানো দরকার, যে বাংলার জমিনে যে জায়গায় আলিমদের জায়গা ছিল না, সে জায়গা তোর জায়গা হবে না।